মূল নিয়ে থাকুক, আপত্তি করা উচিত নয়। তবে মূল নিয়ে থাকতে গিয়ে অন্য ধর্মের কিংবা মতাদর্শের লোকদের কোনো ক্ষতি করতে দেওয়া যাবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ভারত ও বাংলাদেশে বিভিন্ন ধর্মের কিংবা মতাদর্শের কিছু কিছু লোক অন্য ধর্মের কিংবা মতাদর্শের লোকের ক্ষতি করার প্রবণতা লক্ষণীয়। এক্ষেত্রে ভারত সবচেয়ে এগিয়ে আর বাংলাদেশ অনেক পিছিয়ে। বাংলাদেশে খুবই কম যা চলছে তাও কাম্য নয়। তা জিরো পর্যায়ে এনে সাম্প্রদায়িক বিদ্বেষমূলক কথা কিংবা মন্তব্যও যাতে কেউ করতে না পারে তার কার্যকর ব্যবস্থা গ্রহণ করার জন্য সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। মূল বিভিন্ন মতাদর্শ নিয়ে দেশে ইসলামী, সেকুলার কিংবা সংস্কারপন্থী কিছু লোক ইন্ডিয়াকে থ্রেট মনে করে কিছু কাজ ও বক্তব্য অব্যাহত রাখার প্রেক্ষিতে আঞ্চলিক স্থিতিশীলতা নষ্ট হয়ে উভয় দেশ নরককুণ্ডে পরিণত হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। প্রিয় দেশবাসী, আত্মমর্যাদা পুনরুদ্ধারের জন্য যা যা করার দরকার বাংলাদেশকে সেই সব অবশ্যই করে যেতে হবে। কিন্তু ইন্ডিয়ার সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করে দেওয়ার লক্ষ্যে কোনো কর্মকাণ্ড বাংলাদেশে চলমান রাখলে ইন্ডিয়ার চলমান সংখ্যালঘু নির্যাতন মাত্রাতিরিক্ত বেড়ে বেড়ে গিয়ে সেখানে নাভিশ্বাস শুরু হবে। প্রিয় দেশবাসী, আত্মমর্যাদা পুনরুদ্ধারের জন্য যা যা করার দরকার বাংলাদেশকে সেই সব অবশ্যই করে যেতে হবে। কিন্তু ইন্ডিয়ার সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করে দেওয়ার লক্ষ্যে কোনো কর্মকাণ্ড বাংলাদেশে চলমান রাখলে ইন্ডিয়ায় চলমান সংখ্যালঘু নির্যাতন মাত্রাতিরিক্ত বেড়ে গিয়ে সেখানে নাভিশ্বাস শুরু হবে। বাংলাদেশকে থ্রেট দেওয়া অব্যাহত রাখবে ইন্ডিয়া। বাংলাদেশ তা মোকাবিলায় পাকিস্তান ও চীনের দিকে ঝুঁকে যাবে শুধু প্রতিরোধের জন্য। দেশের উন্নয়নের স্বার্থে অবশ্যই চায়না ও পাকিস্তানের দিকে ঝুঁকা উচিত, কিন্তু কিন্তু বাধ্য হয়ে ঝুঁকাটা ভারত ও বাংলাদেশ উভয় দেশের জন্য মারাত্মক ক্ষতি বয়ে আনবে। দেশ কুরুক্ষেত্রে পরিণত হয়ে যাবে। তখন ইসরায়েল সহ বিভিন্ন দেশ সুযোগ নিবে। বাংলাদেশের বিভিন্ন দল কিংবা গোষ্ঠী চুয়ান্ন বছর অপেক্ষা ও চেষ্টা করেও তাদের মূল রাজনীতি প্রতিষ্ঠা করতে পারেনি। অখণ্ড ভারত, ইসলামী রাষ্ট্র কিংবা সেভেন সিস্টার্স ভেঙে দেওয়া।
কিন্তু এই সময়ে ঠিকই দেশের ক্ষতি হয়ে দেশ প্রথম বিশ্বে পরিণত হওয়া থেকে বঞ্চিত হয়। অথচ মালয়েশিয়া ও সিঙ্গাপুর আমাদের পরে স্বাধীন হয়ে অনেক এগিয়ে গেছে। ভারত ও বাংলাদেশের অভ্যন্তরে যারা সংঘাতপূর্ণ ও অন্যকে ঠকানোর চিন্তা ও কাজ করে আসছে, তার প্রেক্ষিতে ভারত ও বাংলাদেশ উভয় দেশ বেশ আর কম ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত বাংলাদেশ থেকে রিমিটেন্স সহ বিভিন্ন সুবিধা পেয়ে লাভবান হয়েছে মনে করলেও আসলে তারাও ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশ নিয়ে কটুবুদ্ধির ফরেন পলিসি পরিবর্তন করে উভয় দেশের জন্য মর্যাদাপূর্ণ পলিসি গ্রহণ করে ইন্ডিয়া তাদের দেশের অভ্যন্তরে জাস্টিস ফর অল কায়েম করে মসজিদের নিচে কাল্পনিক মন্দির না খুঁজে তাদের যে সম্ভাবনা আছে সেই সবের সেই সবের পেছনে নজর দিলে ভারতও এতদিনে প্রথম বিশ্বে পৌঁছে যেত। উভয় দেশে অবিশ্বাস ও ভয় কাজ করছে। এই ভয় কাটিয়ে উঠে একে অন্যকে বিশ্বাসের আওতায় আনতে পারলে উভয় দেশ বেঁচে যাওয়ার পাশাপাশি মানবতাও বেঁচে যাবে। প্রিয় দেশবাসী, প্রত্যেক দেশে তাদের স্ব স্ব মৌলবাদী কার্যক্রম অন্য ধর্মের ক্ষতি না করে চলমান থাকুক, আমাদের আপত্তি নেই। তবে চলমান অবিশ্বাস দূরীকরণ ও আস্থা অর্জনে আগামী পাঁচ বছর বাংলাদেশ ঐক্য পার্টি বাংলাদেশের ক্ষমতায় থাকলে বিগত চার বছর ধরে দেওয়া বক্তব্যের আলোকে বাংলাদেশকে ঐক্য, সাম্প্রদায়িক শতভাগ সম্প্রীতি, উন্নয়নের রোল মডেলে পরিণত করলে তাতে ভারতও অনুপ্রাণিত হয়ে উভয় দেশই এগিয়ে যাবে। ভারতেও কোনো সাম্প্রদায়িক দাঙ্গা থাকবে না। বাংলাদেশ যখন সঠিক ট্র্যাকে উঠে যাবে, এরপর পরবর্তী নির্বাচনে বাংলাদেশ ঐক্য পার্টি আর না দাঁড়িয়ে দেশের অন্যান্য দল জনগণের সমর্থন নিয়ে যাতে ক্ষমতায় আসতে পারে তার জন্য ফিল্ড ছেড়ে দিবে। বাংলাদেশ ঐক্য পার্টির চিন্তাধারা বাংলাদেশ ঐক্য পার্টির নেতৃত্বে কিংবা একই মন মানসিকতার অন্য কারোর নেতৃত্বে দেশে বাস্তবায়ন হোক, তা আমরা চাই।